আমি এখন ভবিষ্যতেরটাও বলে রাখছি। ধরুন ক্লারিফিকেশনে বলে দিল না চাকরি করা যাবে না যতক্ষণ পর্যন্ত ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট হবে না। আমায় দুটো দিক ভেবে রাখতে হচ্ছে, কোনটা মাইনাস হতে পারে, কোনটা প্লাস হতে পারে। If it is minus, তাহলে আমরা কি করব? মাইনাসেরটা আমার না বলাই ভালো, আমার মাথায় কিছু আছে। আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে। প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে let the good sense prevails, এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন। বাই চান্স যদি না দেয় তাহলেও মনে রাখবেন যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের। পরিষ্কার বলছি, কোনো রাগ ঢাক নেই। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। কিভাবে করব? যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়। পথে চলতে গেলে গর্ত আসতে পারে, পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়ে মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে 2 মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না। আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না? আপনারা বাচ্চাদের পড়াবেন না? আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না? হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বলল না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি। কি রিকোয়েস্ট? এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে 2 মাস বলেছে তো 3 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। যারা চাকরি করছেন, দাঁড়া দাঁড়া, আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো। ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট, তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না। কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা 10 বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন। কাজে আজকে আমি কথা বলতে এসেছি, দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে, সম্মানের সাথে। আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব, যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকব, আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। 2 মাস সাফার করলে 20 বছর সাফার করতে হবে না, আর ওই 2 মাসও পুষিয়ে দেবো, এটা মনে রাখবেন। আমার জীবনে কথা মানে কথা, আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই। আরে ভলেন্টারিলি বলছি না, শুনুন, আমি কোর্টের ভাষা বলছি। Please understand, now we are under the court verdict and court judgment. আর আপনাদের রিপ্রেজেন্টেশন এখানে আছে। আমি কেন বলছি, কোর্ট আমায় বলতে পারে আমি বাতিল করলাম, তুমি ওদের কেন যেতে বলছো? আমি যেতে বলছি এই কারণে যে যে কেউ সার্ভিস দিতে পারে ফর হিউম্যানিটি, তাদের সার্ভিস কেউ কাটতে পারে না। সুতরাং কোর্টের আইন মেনেই যোগ্যদের জন্য ওদের পথ দুটো খোলা আছে। মনে রাখবেন, কোর্টের আইনেই দুটো পথ খোলা আছে। সেই পথ খোলা থেকেই আমরা আপনাদের ব্যবস্থা করে দেব যাতে কেউ চাকরি না হারান। প্লিজ আন্ডারস্ট্যান্ড, আমাদের কোর্টের অর্ডারও মানতে হবে, কোর্টে ক্লারিফিকেশনও চাইতে হবে, রিভিউ পিটিশনও করতে হবে। সেই জন্য বলছি, যতক্ষণ পর্যন্ত রিভিউ পিটিশনটা ক্লিয়ারেন্স না হচ্ছে, আপনারা আপনাদের কাজ তো করতে পারেন, কে বাধা দিয়েছে? আপনাদের তো গভর্নমেন্ট থেকে টার্মিনেট লেটার দেয়নি। তো why you are asking? Don't repeat this question না, এটা আপনার মাইনাস হতে পারে। বুদ্ধি খরচ করুন, বুদ্ধিমানেরা বুদ্ধি খরচ করে।
বুদ্ধিমানেরা বুদ্ধি খরচ করে, কিন্তু কি হলো দর্শক? আজকে তো কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে যারা ওই চাকরিহারা হয়েছেন তাদেরকে নিয়ে তো একটা বৈঠক করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ওখানে ভাষণ দিয়েছেন, তার আগে কয়েকজনের কথা শুনেছেন। যদিও যাদের কথা শুনেছেন তারা অ্যাকচুয়ালি কারা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। দর্শক, যেটা বুঝলাম সেটা হচ্ছে যে, যেটা মনে করেছিলাম, আমি দুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে দেখবেন মানে কিভাবে ওনাদের চাকরিগুলোকে বাঁচানোর চেষ্টা হবে। ছিলেন টিচার, হয়ে গেলেন ভলেন্টিয়ার। তাই হলো না বিষয়টা? এতদিন ওনারা টিচার ছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী আজকে বলছেন মানে ভলেন্টিয়ার হিসেবে তো পড়াতেই পারেন, কে আপনাদেরকে বারণ করবেন? তাহলে ছিলেন টিচার, মানে পূর্ণাঙ্গ পূর্ণ বেতনের সিস্টেমের টিচার, আর মুখ্যমন্ত্রী আজকে মঞ্চে দাঁড়িয়ে বলছেন ভলেন্টিয়ারই, মানে ভলেন্টিয়ার হিসেবে তো আপনারা তো কাজ করতে পারেন, আপনাকে কি আমরা মানে টার্মিনেট লেটার দিয়েছি, তো আপনারা কাজ করতেই পারেন, মানে ভলেন্টিয়ার হিসেবে করুন, যদি কোনো আইনের সমস্যা হয় তখন পুষিয়ে দেব। উনি 2 মাস বলেছেন যে 2 মাস পরে কিছু একটা হবে, ওনার তো 2 মাস, এরকম কত কথা উনি লাস্টে বললেন যে আমি যা কথা বলি তা রাখি। উনি কত কথা রাখেন সে তো অনেক উদাহরণ রয়েছে, সেসব ভিডিও আমি এখন হয়তো দেখাতে পারছি না। এই চাকরি যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের কাছে কি কমেন্ট করে এসেছিলেন কয়েক বছর আগে, তাদের কি করেছেন সেটা দেখলেই বুঝতে পারবেন যে ওনার কথার দাম কত। তো এখন 2 মাস বলেছেন, 2 মাস যেটা যদি হয়, যদি সুপ্রিম কোর্ট বলে যে না কেন ওনাদেরকে দিয়ে চাকরি করাচ্ছ, তো যেটা বলা হচ্ছে যে মানে ভলেন্টিয়ার হিসেবে সার্ভিস দিন, পুষিয়ে দেবো, স্কুল ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করব। তবে উনি কিন্তু কিছু কথা মানে বলছেন আবার আটকে যাচ্ছেন, থমকে যাচ্ছেন, বলতে যাচ্ছেন আবার থমকে যাচ্ছেন, সবটা ক্লিয়ার করে বলেননি, ভেবে রেখেছেন কিছু একটা যে চাকরি যদি না হয় তাহলে আবার অন্যভাবে পুষিয়ে দেবো, স্কুল ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করব। এখন রিকোয়েস্ট বলতে যেটা আমরা ভেবেছিলাম তাহলে স্কুলকে দিয়ে আলাদা করে নিয়োগ করিয়ে সরকার টাকা দেবে, মানে অন্য একটা ঘুরপথে, মানে ঘুরপথে নিয়োগ আর কি করার একটা বলা হচ্ছে, তো সেটা বলেছেন। কিন্তু আপাতভাবে কি দাঁড়ালো আজকের দিনে, কি হবে না হবে সে তো পরের বিষয়। আপাতভাবে টিচাররা হয়ে গেলেন ভলেন্টিয়ার, কিন্তু কংক্রিট কোনো উত্তর কবে থেকে তারা স্থায়ী টিচার হবেন আর হবেন তার কিন্তু উত্তর আজকে মেলেনি। শুধু আশ্বাস মিলেছে, এক কথায় বললে ললিপপ। আজকে নেতাজি ইনডোর স্টেডিয়ামে ডেকে কার্যত ললিপপ ধরানো হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, এই করব সেই করব অমুক করব তমক করব, কিন্তু আজ থেকে ওনারা ভলেন্টিয়ার হয়ে গেলেন, এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল। আর যখন এই ভলেন্টিয়ার কথাটা বলেছেন তখন উল্টো দিক থেকে একটা রিয়াকশান আসতে শুরু করে, কি বলছেন আমরা ভলেন্টিয়ার, আমরা মানে ভলেন্টিয়ার হিসেবে সার্ভিস দেব, এটা কি, এই কথাটা কেন বললেন? তখন আবার উনি ব্যাখ্যা করে বলছেন আসলে আইনের ব্যাপার তো ভেবে বলতে হচ্ছে, চালাকি উনি করেন, উনিও মানে ওই আর কি, যখন কোর্ট কখনো বলবে তখন বলবেন ওনারা তো ভলেন্টিয়ার হিসেবে সার্ভিস দিচ্ছেন, আমরা সরকারিভাবে কিছু হয়তো দিচ্ছি বা আরও কোনোভাবে পরে বলবেন। তো ডিরেক্টলি তো ওনাদেরকে কাজে রাখতেও তো পারবেন না আইনগত দিক দিয়ে, আইনগত দিক দিয়ে তো ভয়টাও তো আছে, ডিরেক্টলি কাজে রাখতে পারবেন না। সুতরাং তখন আবার এদিকে বলছেন আমরা তো টার্মিনেট করছি না, আমরা তোমরা কাজ করে যাও। তো যখন কোর্ট আবার প্রশ্ন করবে, মানে এদের না নির্লজ্জ, মানে থাপ্পড় মারতে মারতে শেখাতে হয়। একটা কোর্ট অর্ডার করছে মানে আপনি তো কংক্রিটলি বলবেন যে অর্ডার হয়েছে, এবার চলো এই প্রসেস, চলো আমরা দ্রুত নিয়োগের প্রসেস আরম্ভ করছি বলে একটা তো স্থায়ী সমাধান তো করবেন। উনি এখন ক্লারিফিকেশান চাইবেন, সেখান থেকে কি আসে, মাঝখানে যে সময়টা যাবে উনি পাশে থাকবেন, সরকার পুষিয়ে দেবে, এইসব করে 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 জটিল তৈরি করে একটা জটিলতা মানে বৃদ্ধি করে ফেলছেন। একটা কোর্টের ভার্ডিক্ট এসেছে, সেটার একটা ক্লারিফিকেশান চেয়ে যদি কিছু হয়, মানে ক্লারিফিকেশান চাওয়ার কাজে মানে ক্লারিফিকেশান তো দিয়ে দিয়েছে কোর্ট, তো সেই মতো করে ব্যবস্থা নিয়ে একটা কিছু ব্যবস্থা তো করা যায়, কিছু একটা ব্যবস্থা তো করা যায় স্থায়ী সমাধানের জন্য। এখন নতুন করে আবার মানে ক্লারিফিকেশান চাইবেন, অমুক চাইবেন তমুক চাইবেন, টাইম টেকিং, এখন কবে চাইবেন, কবে রিভিউ পিটিশন করবেন, তার কি আসবে, তাহলে মাঝখানে কি হবে? মাঝখানে ওটাই হবে ভলেন্টিয়ার হিসেবে, একেবারে মানে সেই ল্যাজে খেলাবে বলে কথা আছে না, ওই ল্যাজে খেলানোর মতো একটা অবস্থা হবে। খেলাবেন, কিছু দেবেন, ভলেন্টিয়ার সার্ভিস হিসেবে পুষিয়ে দেবেন, কিন্তু ওই ওনাদেরকেও ওনাকে পুষিয়ে দিতে হবে বিভিন্ন সময়ে। এই করে করে দেখবেন কীরকম এবার টানে বিষয়টা, মানে টানবেন দেখবেন 2 মাস 3 মাস না, কীরকম টানবেন দেখবেন বিষয়টাকে। ফলে পুরো ললিপপ হয়ে গেল। আজকে ক্লিয়ার কোনো দিশা আমি অন্তত দেখতে পাইনি, ক্লিয়ার কোনো দিশা আমি অন্তত দেখতে পাইনি, সবটাই ললিপপ। ওই আশ্বাস দিয়ে বিশ্বাস অর্জনের চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী, বড় বড় কথা বলে। আর যারা অর্গানাইজ করেছেন ওই মঞ্চে থেকে যারা কথা বলছিলেন, আমি দর্শক তাদেরকে নিয়ে কেন বলছি সন্দেহ আছে, ওই যারা সামনে থেকে, এটা তো বলা হয়েছে যে কি ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশনের একটা ডাক এই মানে প্রোগ্রামটা অ্যাকচুয়ালি ওনারাই করিয়েছেন, কিন্তু বলছেন না, বলছেন যে যারা মানে ডিপ্রাইভ হয়ে গেছেন সেই টিচার, তাদের একটা অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে, তাদের ডাকে প্রোগ্রাম আমি এসছি বলতে। কিন্তু যারা ডেকেছেন বলে বলা হচ্ছে, যাদেরকে মঞ্চে দেখছিলাম ওই মানে উদ্যোগী ভূমিকাতে ছিলেন, তাদের একজনের বক্তব্য শুনে তো আমার দর্শক খুবই সন্দেহ তৈরি হলো।
আমার তো খুবই সন্দেহ তৈরি হলো যে এরা অ্যাকচুয়ালি কারা। এ তো কার্যত মুখ্যমন্ত্রীর দালালি হয়ে গেল। কারণ বিরোধীদের উদ্দেশ্যে যে ধরনের কথা বলেছেন, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই। এই যে ইনি অ্যানাউন্স করছিলেন, তো উনি কি বলেছেন দর্শক একটি জায়গাতে শুনুন তো এবং বোঝার চেষ্টা করুন তো এরা কারা, এদেরকে দিয়ে কি তাহলে এইসব ম্যানেজ করার চেষ্টা হচ্ছে, হাতে রাখার চেষ্টা হচ্ছে, ললিপপ ধরানোর যে বিষয়টা শুনুন।
আমি একটা কথা বলবো, হয়তো একটু সময় যাচ্ছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ম্যাডামের কাছে, যে বিখ্যাত সাহিত্যিক যখন মানিক বন্দ্যোপাধ্যায় খুব কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছিলেন কলকাতার একটা ছোট্ট ফুটপাতে, তখন সেই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতি খুব অবিচার হয়েছিল। কিন্তু যখন তিনি মারা গেলেন, তার বুকের উপরে অসংখ্য ফুলের পাহাড় জন্মেছিল। ছোট্ট বয়সে দূর থেকে দেখে কবি সুভাষ মুখোপাধ্যায় একটি কবিতা লিখেছিলেন, পাথরের ফুল। ওই বুকের উপরে জমে থাকা ওগুলো ফুল নয়, আসলে এক একটি পাথর। তাই আমরা যখন এখন মরে আছি, এই মরা মানুষগুলোকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক বিরোধী দল তারা এখন বিভিন্ন রকম বাণী দিচ্ছেন। কিন্তু যখন আমরা চাকরিটা কলকাতা হাইকোর্ট থেকে বাতিল হয়েছিল, এই বিরোধী দলগুলোকে আমি কখনো দেখিনি যে আমাদের হয়ে একটি কথা বলতে যে এই যোগ্যদের পক্ষে চাকরিটা থাকা দরকার। যাই হোক, আমি মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ দেব, তিনি এসেছেন এবং অন্তর থেকে আমাদের এই সমস্যাগুলোকে অনুধাবন করে এই সমাধান কল্পে উনি হস্তক্ষেপ করবেন।
এইভাবে উনি বলেছেন। তো আমার তো মনে হয়নি যারা বিরোধী তারা কি আপনাদের চাকরি চাইছেন না, যোগ্যদের চাকরি তারা চাইছেন না, প্রথম থেকে বলে আসছেন। তো আপনি মঞ্চে দাঁড়িয়ে হঠাৎ করে যারা বিরোধী তাদের উদ্দেশ্যে এইভাবে কথা বলছেন কেন? আর এত মুখ্যমন্ত্রীকে খুশি করার মতো মন্তব্য করছেন কেন? আপনি কি করতে চাইছেন? আপনি কি বোঝাতে চাইছেন? আপনি যে কথাগুলো বলছেন সবার একই কথা, যারা ওখানে গিয়েছেন সবার এক কথা। আবার ওই শিক্ষামন্ত্রী একবার বললেন না, এখানে আমাদের মানে প্রতিনিধি দল আপনাদের এখানে আছেন, তার সঙ্গে কথা বলছি। ফলে যে দলটা দেখানো হচ্ছে, যে দলটা, এই দলে যারা আছেন, যাদেরকে উদ্দেশ্য করে শিক্ষামন্ত্রী বলেছেন, এই দলটা অ্যাকচুয়ালি কী দল, মানে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। ফলে যে দল তৈরি করা হয়েছে মানে মানে প্রতিনিধি হিসেবে টিচার্সদের, তাদেরকে জানি না অন্যরা কতটাকে বিশ্বাস করবেন। কারণ এর আগেও দেখেছি ওই গ্রুপ তৈরি করা হয়, সেই গ্রুপের লোকজনদেরকে আলাদা বেনিফিট দিয়ে দেওয়া হয়, বাকি তারপরে মুভমেন্ট স্টপ হয়ে যায়। যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা রাস্তাতে মুভমেন্ট করছিলেন, এরকম উদাহরণ রয়েছে। হঠাৎ করে গিয়ে একটা দল তৈরি করা হলো, ওই মুখ্যমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সব দল তৈরি করলেন, দলের লোকজনদেরকে ঘুরপথে চাকরি দিয়ে দেওয়া হলো, পুরো মুভমেন্টকে শেষ করে দেওয়া হলো। যারা সত্যিকারের যোগ্য চাকরি প্রার্থী তারা চাকরি পাননি। ফলে যাদেরকে দল হিসেবে দেখানো হচ্ছে তারা অ্যাকচুয়ালি কোন দল কোন দলের, এটা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। তবে দর্শক, মুখ্যমন্ত্রী আজকে আর একটা কাজ করেছেন। যারা যোগ্য তাদের চাকরিটা কবে থেকে নিশ্চিত হবে সেটা না বলতে পারলেও যারা অযোগ্য তাদেরকে আশ্বাস দিতে কিন্তু ভোলেননি।
যারা অযোগ্য তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে আশ্বাস দিতে ভোলেননি। এমনকি এটাও মানে বলে রাখলেন, ভালো করে শুনবেন, যে যদি সত্যি তারা অযোগ্য হিসেবে প্রমাণিত হয়ে যান তখন উনি কি করবেন তার একটা আন্দাজ দিয়েছেন। স্কুল ডিপার্টমেন্ট না, অন্য ডিপার্টমেন্টেও হয়তো তাদেরকে ঢোকানো হতে পারে। কি বলেছেন দর্শক আপনাদেরকে একবার শুনিয়ে দিই। মানে তাদের চাকরি এখানে হয়তো যেতে পারে, কিন্তু অন্য দিক দিয়ে তাদের চাকরি কিন্তু করে দেওয়া হতে পারে, এমন একটা ইঙ্গিত কিন্তু আজকে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আমি দর্শক আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন।
আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, তারপরে আমি অন্য কথা বলবো। আমি আবার ডাকবো, আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব। সত্যিই যদি এভিডেন্স প্রমাণিত হয় তারা অযোগ্য, তখন আমার কিছু হয়তো করার থাকবে না ওই ডিপার্টমেন্টে, কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব পরে। আগে ফার্স্ট ফেজ যোগ্যদেরটা রক্ষা করা, সেকেন্ড ফেজ কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কি কি কাগজপত্র আছে, টোটালটা দেখব। তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো। আমার মনে হয় আপনারা নিশ্চিন্তে থাকুন, চিন্তা করবেন না এবং যোগ্য অযোগ্যের মধ্যে গন্ডগোল লাগাবেন না। ভাই ঠিক আছে, ঠিক।
শুনলেন, যোগ্য অযোগ্যদের মধ্যে গণ্ডগোল লাগাবেন না, সবাই এখন একসঙ্গে স্কুলে চাকরি করুন, ভলেন্টিয়ার বলে সার্ভিস দিন, আর আগে যোগ্যদেরটা দেখে নেই, তারপরে অযোগ্যদের ব্যাপারটাও দেখে দেব। এবং যদি সত্যি উনি বলছে আমি দেখব, অমুক দেখব, তমক দেখব, কিসের ডকুমেন্ট, তো দেখে দেখে যদি সত্যি অযোগ্য ধরা পড়ে যান, ভালো করে শুনবেন দর্শক কথার ভাঁজটা, যদি সত্যি দেখা যায় যে হ্যাঁ অযোগ্য হিসেবে চিহ্নিত হয়ে গেলেন, তাহলে হয়তো আমার কিছু করার থাকবে না এই ডিপার্টমেন্টে, তারপরে অন্য ডিপার্টমেন্টে করার জায়গা থাকবে। বুঝতে পারছেন? মানে এখানে যদি তাদেরকে সত্যিই বাদ দিতে হয় স্কুল ডিপার্টমেন্টে, কিন্তু তারা পুরোপুরি চাকরিচ্যুত হবেন না, তাদেরকে অন্য জায়গাতেও পুষিয়ে দেওয়া হবে, মানে চাকরিতে ঢুকিয়ে দেওয়া হবে, তেমনই কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন। এবার দর্শক বলুন, ইনাকে কি করে বিশ্বাস করবেন যোগ্য চাকরি প্রার্থীরা? কি করে বিশ্বাস করবেন? ইনার তো এখনও সেই একই মতিগতি, যোগ্য অযোগ্য সবাইকে চাকরিতে রেখে দেওয়া, ওনার সেই একই সিস্টেম।
সবাইকে চাকরিতে রেখে দেওয়া। আর এই যে বলছেন পুষিয়ে দেবো না, আলাদাভাবে এই মাঝখানে পুষিয়ে দেবো ভলেন্টিয়ার হিসেবে, পুষিয়ে আপনি কত দেবেন? আপনি কি ইচ্ছা মতো পুষিয়ে দিতে পারেন? আপনি ইচ্ছা মতো পুষিয়ে দিতে পারবেন? যত খুশি টাকা দিতে পারবেন? সেটা নিয়ে মামলা হবে না? আর পুষিয়ে দেবেন মানে ভলেন্টিয়ার হিসেবে সার্ভিস দিলে, এই যে গেস্ট টিচার হিসেবে যারা চাকরি করেন স্কুলে, কত টাকা দেন? 1500, 1500, 2000। তো আপনি পোষাবেন কি করে? ফলে এই যে যারা যোগ্য রয়েছেন তাদেরকেও ভাবতে হবে। উনি যে বলছেন পুষিয়ে দেবো, কিন্তু ওই পুষিয়ে দেওয়ার টাকাটা আবার পরে ফেরত দিতে হবে না তো, যখন আবার নতুন করে কোনো মামলা হবে? কারণ মামলা তো হবেই। আপনি কী করে পুষিয়ে দিতে পারবেন? আপনি তো ইচ্ছে মতো করতে পারবেন না, সিস্টেম আছে তো, আপনি কী করে পুষিয়ে দেবেন? যা ইচ্ছা যা খুশিকে টাকা দেবেন নাকি একটা অনিয়মে ভলেন্টিয়ারকে? ফলে জটিল পরিস্থিতি দর্শক, আমার তো মনে হয় না এই মুখ্যমন্ত্রীর সত্যিকারের কোনো সদিচ্ছা আছে বলে এই জট কাটাতে, কারণ ওনার মাথায় সেই ঘুরছে যারা অযোগ্য তাদের চাকরি দিতে হবে, ওনার মাথায় সে এখনও ঘুরছে অযোগ্যদের চাকরি দেওয়া। তো তাহলে ইনি কি করে এটার সহজ সমাধান করবেন? যদি সত্যিকারের কোনো সদিচ্ছা থাকতো উনি খুব দ্রুত বলতে পারতেন যে ঠিক আছে এই ব্যাপার তো, এই লিস্টটা এখন অযোগ্য তো, তাহলে এটা যোগ্য তো, চলুন প্রসেস এক্ষুনি করতে হবে, এক্ষুনি করবো, রাত দিন করে কাজ করব, করে একটা স্থায়ী সমাধান করতেন। কিন্তু স্থায়ী সমাধান উনি করবেন না, উনি এটাকে টানবেন, এটাকে নিয়ে রাজনীতি করবেন, এটাকে নিয়ে ছ্যাঁচড়ামি করবেন। যতদিন না ওনার গায়ে ফটাফট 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 করে চড় থাপ্পড় মেরে জেলে ঢোকানো হয় ততদিন পর্যন্ত আমার মনে হয় না এই সমস্যার কোনো সমাধান আছে বলে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।